মাকে আর আমাদের কাছে ধরে রাখতে পারলাম না। কত কষ্টই করেছে সবাই, সবাই মিলে, চার বোন চার জামাই মিলে প্রচুর চেষ্টা করেছে, প্রচুর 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 চেষ্টা করেছে আমরা চার বোন চার জামাই। এই হাসপাতাল, ওই নার্সিংহোম, আবার ওই নার্সিংহোম থেকে ওই নার্সিংহোম, মাকে খালি টানা হেঁচড়া করে গেছে, ঠিক আছে? এই রোগে মাকে খালি টানা হেঁচড়া করে গেছে। তোমাদের তো বলেছিলাম প্যাঙ্কাইটিসের অপারেশন হয়েছে, ওই প্যাঙ্কাইটিসের জন্য জল জমে গেছিলো, এতটা জল জমে গেছিলো এই জন্য লাংসটাও মানে পুরো ডুবেছিল মানে জলে, ওটা ইনফেকশান হয়ে গেছে বলেছিলাম। তা ডাক্তার ছাড়া যখন ছাড়বে, ডিসচার্জ দেবে, তখন বলেছিল, ডিসচার্জ দেবে তখন বলেছিল যে একটা লাংসের ডাক্তার মানে দেখি দেখাতে, আর এই বুকে একটা থেরাপি করতে, বুকের থেরাপি আর দুই হাত দুই পায়ের একটা থেরাপি করতে, বলছি ঠিক আছে। কিন্তু পজিশানটা মার এমনই হয়ে গেছিলো যে মাকে নিয়ে যে ডাক্তারখানায় যাব সেরকম অবস্থা ছিল না। এই জন্য অনেক ডাক্তারকে বলা হয়েছে একটুখানি যাবেন, যদি সেরকম হতো পে মানে মা তাহলে আপনাদের এখানে আপনার ফার্মেসি। আর এমনই মানে অবস্থা হয়ে গেছিলো যে মা যে যাবে একটা ডাক্তারখানায় মানে চেক আপ করাতে, সেটারও জোর ছিল না আমার মার। এই জন্য অনেক অনেকজন অনেক ডাক্তারকে বলেছে, কিন্তু কেউ আসেনি, কেউ আসেনি দেখতে। আমার আমরা তো জানি যে ডাক্তার যখন ঝড় জল যেরকমই পেশেন্ট হোক না কেন ডাক্তাররা যায়, ডাক্তাররা যায়। আগেকারের ডাক্তাররা তাই হতো, ঝড় নেই জল নেই তুফান নেই, বাড়িতে চলে যাচ্ছে রুগী দেখতে। কিন্তু এখনকার ডাক্তাররা এখনকার ডাক্তাররা এমন মানে হয়ে গেছে, মানে কি পাষাণ হয়ে গেছে। এটাও বলা হয়েছিল ডাক্তারদেরকে, ঠিক আছে আমরা গাড়ি করে নিয়ে যাব, আবার গাড়ি করে দিয়ে যাব, আবার মানে আপনাকে ভিজিটটাও মানে বেশি বাড়িয়ে দেবো, সেইটাও শোনেনি। এগুলো কেমন? এগুলো কি ডাক্তার না পাষাণ না পশু? এদের ডাক্তার কে করেছে, কি করতে এরা ডাক্তার হয়েছে বুঝে উঠতে পারি না। এরা ডাক্তার না, এরা পশু। এতগুলো ডাক্তারকে ডাকা হয়েছে, এক যে কোনো একটা ডাক্তার যদি আসতো না তাহলে আমার মার এই ট্রিটমেন্টটা শুরু হয়ে যেত, তাহলে আমাদের আজকে এই দিন দেখতে হতো না, এই দিন দেখতে হতো না। আমার মার লাংসটা ফেটে গেছে, লাংসটা ফেটে গেছে, ফেটে নাক মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে না। এটা ফেটে যাওয়ার পরই আমার মার মানে ইয়ে হয়েছে, মৃত্যুটা হয়েছে।
বুঝতে পারছো? আমার মা কতটা মানে কষ্টে মরেছে, আমার মা কতটা কষ্ট পেয়েছে, কতটা কষ্ট পেয়েছে। সেলাই সেদিনকে কেটে কেটেছিল, মানে আঠেরোটার মতো সেলাই পড়েছিল, মানে একটা ছেড়ে একটা, একটা ছেড়ে একটা কেটেছে, মানে নখানা কেটেছে, নখানা বাকি ছিল। যে তারপরের দিন যেদিনকে কেটেছে বলছে সেদিন তারপরের দিন আর সেলাই কাটবে না, সেদিনকে ড্রেসিং করে দেবে, তারপরের দিন আবার যে কটা সেলাই আছে সেগুলো কেটে দেবে, কিন্তু সেগুলো আর কাটা হলো না। পাঁচ দিনের ওষুধের মানে কোর্স ছিল, পাঁচ দিনটা মা নিতে পারলো না। যদি পাঁচ দিনটা যদি নিয়ে নিত না, তাহলে আমাদেরও এরকম দেখা, এরকম মানে মাকে হারাতে হতো না, আর এরকম মানে ভিডিও করতে বসতে পারতাম না, হাসি মুখে ভিডিও করতাম। অনেক ছোটোবেলায় বাবাকে হারিয়েছি, জ্ঞান হওয়ার পর থেকে আমার মাই সব ছিল, মাই মা, মাই বাবা, সব কিছু। এত সুন্দর করে আমাদের চার বোনকে আগলে রেখেছিল। মা এতদিন ছিল বলে আমরা চার বোন পুরো একসাথে বেঁধেছিলাম। এখন জানি না, প্রত্যেক দিন সকাল, প্রত্যেক দিন আগে সকালবেলা উঠে ফোন করে কেন মা, তারপর আমি আর করলাম না কেন, করতাম না মাকে সকালবেলা, প্রচণ্ড ব্যস্ত থাকে মা, এই জন্য করতাম না। তারপর সন্ধেবেলা পাঁচটা হলেই আমার মন ইয়ে করতো যে কখন মাকে ফোন করবো, কখন মাকে ফোন করবো, মার সাথে কথা বলবো, মার সাথে মনের কথা বলবো। তারপর যেদিনকে হয়তো আমি কোথাও বেরোচ্ছি সেদিনকে হয়তো সেই টাইমে করতে পারলাম না, পরে করলাম, কিন্তু মাকে ওই কথাটাও বলার টাইম পেলাম না। তখন মা যেই দেখেছে এক ঘন্টা হয়ে গেছে, সঙ্গে সঙ্গে মা ফোন করে বলতো, কি আজকে ফোন করলি না তো? আমি বলছি মা এই এই ব্যাপার। বলছি আচ্ছা ঠিক আছে। আমি বললাম বাড়ি গিয়ে আমি তোমাকে ফোন করবো। তো বাড়ি এসে বাড়ি এসেই সঙ্গে সঙ্গে মাকে ফোন করতাম, তারপর মাকে ফোন করে ড্রেস চেঞ্জ করে হাত মুখ ধুতাম, এরকম করতাম। এখন আমি বিকেল হলেই আমি মাকে কী করে ফোন করব, কাকে ফোন করব? এই যে নবদ্বীপে আসা, মা মেজদির কাছে থাকতো, মন খুঁতখুত খুঁতখুত করতো। তিন চার মাস হওয়ার পর থেকে না মা মনটা খুঁতখুত খুঁতখুত করতো যে মাকে দেখবো, মাকে দেখবো, মাকে দেখবো। কিন্তু এবার আমি কি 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 করব? মা তো চলে গেল ছেড়ে। আর মার মানে এত মানে মুখটা এত হাসি মুখ ছিল, তোমাদের কী করবো, মনে হচ্ছে মা হাসছে আর এখনই উঠে সবার নাম ধরে ডাকবে। মা আমার বড়দি মুখে আগুন দিয়েছে, আর তার সাথে আমি আর আমার মেজদি ও দিদিকে ধরেছিলাম। আর ছোটো বোন যেতে পারেনি, জানোই তো ছোটো বোনের ছেলেটা মানে অসুস্থ, শরীরটা খারাপ, এই জন্য ওর জন্য যেতে পারেনি। এই জন্য ও চার দিনের কাজ করবে আর আমরা তেরো দিনের কাজ করবো। তা আমরা তো গেছি, মা যত মানে সময় হচ্ছে না, একেও তো মা ফর্সা হলুদ হলুদ, যত সময় হচ্ছে না তত ফ্যাকাশে হয়ে যাচ্ছে পুরো। লাস্টে যখন মানে আমরা স্নান টান করালাম ঘি দিয়ে, পুরো বডিটাকে মানে পুরো একদম ঘি দিয়ে পুরো বডিটাকে মুড়ে দিয়েছি। যখন ঘি ফি মাখাচ্ছি মানে পুরো মানে পা দুটো আর হাত দুটো পুরো ঠান্ডা বরফ, ঠান্ডা বরফ আর পুরো ঘিয়ে মোড়া, পুরো পুরো তখন মনে পুরো ফ্যাকাশে হয়ে গেছে, পুরো ফ্যাকাশে হয়ে গেছে আমার মা, পুরো ফ্যাকাশে হয়ে গেছে। আর মার মুখটা এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে, এত হাসি মুখ, পুরো হাসি মুখ, মনে হচ্ছে এক্ষুনি উঠে এক্ষুনি উঠে বসবে। আর মার মুখ দিয়ে এত রক্ত বেরিয়েছে, মার মুখ দিয়ে এত রক্ত বেরিয়েছে, আমি তখনই বুঝতে পেরেছিলাম কিছু তো একটা হয়েছে। সবাই বলছিল, ওরা বলছিল যে না মুখে তো ঘা আছে এই জন্য মানে রক্ত বেরোচ্ছে। আমি বলছি মুখে ঘা থাকলে এরকম গল গল করে রক্ত বেরোয় না। যখন আমরা তো শুনেছি যে মানে লাংসে ইনফেকশান হয়ে গেছে, আমি তখনই বুঝেছি আমার মনে হয় লাংসে মনে হয় ইনফ মানে লাংসটা ফেটে গেছে, নাহলে কিছু একটা হয়েছে, এই জন্য মুখ দিয়ে মানে রক্তটা বেরিয়েছে। এই জন্য আমার মার মৃত্যু হয়ে গেল, এই জন্য আমার মার মৃত্যু হলো। সত্যি আমরা চার বোন এখন ছন্ন ছাড়া হয়ে গেছি। এখন মনে হচ্ছে যখন বাবা মারা গেছিলো ছোটোবেলায় তখন অতটা জ্ঞান ছিল না আমাদের। হ্যাঁ, বড়দির বড়দির একটু একটু বড়দির একটু জ্ঞান ছিল, মেজদিরও একটু মনে ছিল, কিন্তু আমার আর আমার ছোটো বোনেতে সেরকম কিছুই মনে ছিল না, আর কিছুই মনে নেই। অনেকই ছোটো ছিলাম আমি আমার ছোটো বোন, কিন্তু এখন তো যথেষ্ট বয়স হয়েছে আমাদের, আমরা এখন বুঝতে পারছি। সত্যি এবার অনাথ হয়ে গেছি, সত্যি অনাথ, নিজেকে খুব অনাথ লাগছে, নিজেকে খুব মানে একা লাগছে। মাকে ফোন করে কত কথা বলতাম, মানে মনের কথা বলতাম, এখানে আসতাম, মা এটা খাবো, মা ওটা খাবো। এখন সেই সেইগুলো আমাদের আমাকে কে করে খাওয়াবে? মার মতন রান্না কি কেউ করতে পারে? কেউ করতে পারে না। মা মাই হয়। আমার মা এত সুন্দর রান্না করে দেবে না, মানে তোমরা কি বলবো সেইগুলো। মানে আমার মাকে তো মিস, মা তো এখনও মনে হচ্ছে যে মা এখনও আছে। এই যে নবদ্বীপে চলে এসেছি, কেন তেরো দিনের কাজ বোন চার দিনের কাজ করে তারপরে নবদ্বীপে আসবে। এই যে নবদ্বীপে ঢুকলাম, ছ মাস পর ঢুকলাম, মনে হচ্ছে মা এক্ষুনি আসবে, বলে চা খাবি, চা খাবি।
আয় সুমা চা খেয়ে যা। আর এখানে এলে তো এই ঘরটায় থাকি, আর টিভির ঘরে মা দিদিরা ওরা সব। এখনই ডাকবে যে এই সুমা আয় চা খেয়ে যা, চা ঠান্ডা হয়ে যাচ্ছে, চাটা খেয়ে তারপর সব কিছু কর। আমার মনে হচ্ছে সত্যি আমাদের দু হাজার পঁচিশটা খুব খারাপ গেল, খুব খারাপ গেল। এখনও মনে হচ্ছে মা এখনই ডাকবে সুমা আয়। মা আমাকে সুমা বলে ডাকতো, আর আমাদের বাড়িতে আমাকে সবাই সুমা বলেই ডাকে, মা বাবা, বাবাই দিয়েছিল নামটা। মনে হচ্ছে এখনই ডাকবে সুমা আয়, সুমা এটা করবো খাবি? তা আমি কি, আমি তখন বলতাম যে তোমার জামাইকে জিজ্ঞেস করো, বলছে ওর ওর আমার কোনো চিন্তা নেই, ওকে যা দেবো তাই খাবো, খাবে সরি, কিন্তু তোকে নিয়ে আমার চিন্তা, তুই কোনটা খাবি কোনটা খাবি। আমার মা জানে আমি প্রচণ্ড মুডি, মানে মুডি মানুষ, যেটা কোনোদিন খাইনি সেটা বলবো যে মা করো, করে খা, আমি আমি খাবো। আবার যেটা সবসময় খাই, যেটা আমার প্রিয় খাবার, সেটা বলবো খাবো না তো খাবোই না। মা জানতো যে তার সেজো মেয়ে কতটা খাওয়ার ব্যাপারে মুডি মানুষ, কিন্তু আমাকে এবার কে বুঝবে, আমার ইশারা কে বুঝবে, আমার টেস্ট কে বুঝবে, আমি কোনটা খেতে ভালোবাসি, কখন কোনটা করে দেবে আমি খাবো। আমার মেজদির তো মানে জ্বর এসে গেছে, ঠিক আছে, এসে জ্বরটা ছিল সন্ধ্যে মানে সকাল ইয়ে থেকেই, মানে আজ কাল রাত্রির থেকে জ্বরটা এসেছিলো ভোরে বেলার দিকেই, এসে তাড়াতাড়ি এসে ওষুধ খেয়েছে, আবার এখন একটা ওষুধ খেলো। ওই যে আমরা বাড়িতে আসতে আসতে মানে আমরা মার ওগুলো করে কাজ করে মানে আমরা আমি আমার মেয়ে মেজদি চলে এসেছিলাম। আর তারপরে মাকে মানে দাহ করা করার জন্য সব ওয়েট করছিলো, দিদিও বড়দিও ছিল, বড়দি ওখানে ছিল, আমি আর আমার মেজদি চলে এসেছিলাম দাহ করা, মাকে দাহ করার পর তারপরে বড়দি আর সব জামাইরা সব একসাথে চলে আসে। বিশ্বাস করো এখনও মানে আমি যখন ভেঙে পড়তাম, আমি যখন রাগ রেগে যেতাম, ঠিক আছে, তখন মাই বলতো এরকম মানে করিস না, একটু মেয়েদের সব কিছু সহ্য করতে হয়, কষ্ট সুখ দুঃখ তো সব কিছুই নিয়ে। কিন্তু আমার এখনও মানে মনে হচ্ছে যে আমার মা এখনও আছে, ভাবতেই পারছি না আমার মা আমাদের ছেড়ে চলে যাচ্ছে।
আমার মা যখন শরীর খারাপ ছিল, আমার মা সবার সবার নাম করেছে, সবার নাম, আমাদের চার বোনের নাম সবসময় করতো। এখনও কানে বাজছে মার খাবো না, পুরো বাচ্চাদের মতন হয়ে গেছিল, পুরো বাচ্চা। মা খুব কষ্টে মরেছে, খুব কষ্ট পাচ্ছিল আমার মা, খুব কষ্ট মরেছে। এতটা কষ্ট ভগবান দিতে পারে। মা মা তারাপীঠের কাছে আমি ইয়ে করেছিলাম, মানত করেছিলাম যে আমার মা সুস্থ হয়ে গেলে আমি তোমার কোনো দিকে তাকাবো না, আমি তোমার আগে তোমার আগে পুজো দিয়ে আসবো। কিন্তু মা বলছে, সবাই বলে মা তারাপীঠ, মা মা তারপর নৈহাটির বড় মা, সবাই নাকি জাগ্রত। সবাই বলছে নাকি এরা জাগ্রত। কী করে জাগ্রত হয় যে একটা মেয়ে মায়ের মেয়ের কথা শুনলো না। গেছি কত ছোটোবেলায় আমরা বাবাকে হারিয়েছি, এখন মাটাকেও কেড়ে নিতে হলো। এতটাই নিষ্ঠুর, এতটা কি নিষ্ঠুর হতে পারলো? ভালো লাগছে না।
দেবে যাতে মোটা করতে হচ্ছে।
হুম,
কানতে কান্না। হুম হুম কান কেন কেন
দিদুন আর আসবে না, আর আসবে না দিদুন।
কি হবে কি হবে
দিদুন আমাদের ছেড়ে চলে গেছে,
কেন?
দিদুন আর আসবে না। তোমরা একটু প্রার্থনা করো যাতে আমার মা যেখানেই থাকুক না কেন, আমার মা যেন যেখানেই থাকে সুস্থ সবল থাকে, ভালো থাকে, এটাই কামনা করি আমার মা।
এই যে বয়ে দাও, আর এই যে বয়ে দাও,
আর তোমরাও একটুখানি প্রার্থনা করো যে আমার মা যেন সুস্থ সবল থাকে যেখানেই থাকে।
তুই নিয়ে যাবো, তুই তো।